গাইস, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু ওল্ডেস্ট আইটেম দেখব
যেগুলো ওল্ড প্লেয়ারদের একদম ইমোশন বললেও চলে, আর নতুন প্লেয়াররা তো এগুলা চিনতেই পারবে না।
গাইস,
আমাদের ফ্রি ফায়ার থেকে এমন কিছু আইটেম যেগুলা গ্যারেনা ইচ্ছাকৃতভাবে গেম থেকে রিমুভ করছে, এগুলোর মধ্যে হয়তো তোমারও ফেভারিট আইটেম আছে যেগুলো তুমি এখনো মিস করো। বেস্ট আপগ্রেডার আইটেম, এটা অনেকে রিপেয়ার নামেও চিনে। এটা দিয়ে আমরা খুব সহজে বেস্ট আপগ্রেড বা বেস্ট রিপেয়ার করতে পারতাম, কিন্তু গ্যারেনা এটাকে একদম পার্মানেন্টলি গেম থেকে তুলে দিয়েছে এবং টু থ্রি ফোর লেভেলের বেস্ট সরাসরি ইম্পোর্ট করছে। অনেকে তো এগুলার অস্তিত্বই জানে না।
গাইস, তোমার কি ওল্ড পিকের কথা মনে আছে?
আচ্ছা, পিক নিয়ে একটু পরে বলতেছি। এরপরে যে আইটেমটা আছে সেটা হচ্ছে এয়ারশিপ লুট ড্রপ। হ্যাঁ, হয়তোবা তোমাদের অনেকের মনে আছে আমরা এই এয়ারশিপ লুট ড্রপ থেকে অনেক ভালো ভালো লুট পেতাম, কিন্তু এটা জাস্ট একটা ইভেন্টের জন্য দিছিল। কিন্তু গ্যারেনা পরবর্তীতে এটাকে গেম থেকে তুলে দেয়। কিন্তু কিছু কিছু প্লেয়ারদের মাঝে এই স্মৃতি আজও রয়ে গেছে। আর এয়ারশিপ লুটের সিস্টেমটা তোমার কাছে কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। Character level up card. Guys, character level up card ছিল ফ্রি ফায়ারের অন্যতম ওল্ডেস্ট একটা আইটেম, যেটাকে গেম থেকে গ্যারেনা সরাসরি রিমুভ করে। এই কার্ড দিয়ে character three four five level পর্যন্ত করা যায়, কিন্তু গেম এটা বর্তমানে নেই। আর এখনকার ক্যারেক্টার তো ভাই বলার মতোই না। ভাগ্যিস ক্যারেক্টার লেভেল আপ কার্ডটা গ্যারেনা গেম থেকে রিমুভ করছে, আর নইলে কিছু কিছু প্লেয়ার রাইডেন ক্যারেক্টারকে দশ বার ইউজ করছে। এরপরে আছে ওল্ড ট্রেনিং গ্রাউন্ড। গাইস, পুরনো ট্রেনিং গ্রাউন্ড আর নতুন ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে অনেকটাই তফাৎ, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আগের ট্রেনিং গ্রাউন্ড ছিল অনেক বড় একটা জায়গা নিয়ে আর পার্কের মতো দেখতে ছিল, একদম সুন্দর ছিল, কিন্তু বর্তমানে এটাকে অনেকটাই আপডেট করে ফেলছে। নতুন ট্রেনিং গ্রাউন্ড আসার আগে কে কে পুরনো ট্রেনিং গ্রাউন্ডে গেম খেলছিল অবশ্যই কমেন্টে জানাবা। এরপর আছে রেড এক্সক্লুসিভ ড্রাম, এক কথায় লাল ড্রাম। গাইস, তোমাদের এই লাল ড্রামের কথা কার কার মনে আছে? এই লাল ড্রামটা শুধুমাত্র দেখার জন্যই না, এটা ডেঞ্জার ছিল। এই ড্রামের সাহায্যে নিজের টিমমেটকেও নক ডাউন করা যেত, কিন্তু গ্যারেনা এটাকে কি জন্য গেম থেকে তুলে দিয়েছে এটা গ্যারেনা নিজেই ভালো জানে। এরপর আছে গ্লাইডার। হ্যাঁ, গ্লাইডার, এটা দিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় খুব সহজে যাওয়া যেত। আর ফ্রি ফায়ারের প্লেন ছাড়া এটা দিয়ে শুধুমাত্র ওড়া যেত, কিন্তু গ্যারেনা এটাকে কোনো এক আপডেটে গেম থেকে সরাসরি গায়েব করে দিছে।
গ্লাইডার কোনো একটা ম্যাপে বা কোনো এক আপডেটে মনে হয় কিছুদিন আগে ব্যাক দিছে, বাট আবার তুলে দিয়েছে।
পরে আছে ইলেট পাস। হ্যাঁ, যেটা হয়তো বা তোমরা অনেকেই শুনছো। আর এই ইলেট পাস অনেকদিন আগে গেম থেকে গায়েব করে দিছে, আর ইলেট পাসের বদলে দিছে ভুয়া পাস, যেটা কোনোদিনও ইলেট পাসের সমান হতে পারে না। আগের ইলেট পাসে ছিল হিপ হপ সাকুরা সহ আরো অনেক রেয়ার রেয়ার বান্ডেল, আর এখনকার ভুয়া পাসে।
পরে আছে ওল্ড পিক। হ্যাঁ, ফ্রি ফায়ার প্লেয়ারদের অন্যতম সবচেয়ে বেশি ইমোশনাল জায়গা হচ্ছে পিক। হ্যাঁ, এটা অনেক প্লেয়ার এখনো ব্যাক। আর বর্তমানে পিকেছে আগের পিকটা ছিল অনেকটাই আলাদা। আগে চারপাশে ছিল বাড়ি আর মাঝখানে ছিল ক্লাইম্বিং সিস্টেম বা ল্যান্ডিং করার মতো সিস্টেম, কিন্তু গ্যারেনা এটাকে কি কারণে গেম থেকে তুলে দিচ্ছে এটা গ্যারেনা নিজেই ভালো জানে। কিন্তু অনেক প্লেয়ারের রিকোয়েস্টে এই ওল্ড পিকটাকে ফ্রি ফায়ার ওয়েটিং লবিতে একবার ব্যাক দিছিল। আর তোমার কাছে কোন পিক ভাল লাগে, ওল্ড পিক নাকি নিউ পিক, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিও যেহেতু শেষ পর্যন্ত দেখছোই, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা না? সাবস্ক্রাইব করে যাও। আর কমেন্টে বলো ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে আর কোন পার্টটা আরো ভালো করা যেতে পারে, এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। আমি খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওতে আসতেছি, ওয়েট করো আর সাবস্ক্রাইব।